এরকমই ছিল ছোট হাতের আনন্দ প্রকাশের ভঙ্গিমা, বাদ্যের তালে তালে উচ্ছ্বাস, আনন্দটা জীবনের প্রথমবার বোর্ড পরীক্ষার ফলাফল হাতে পেয়ে। একই দিনে junior school certificate J S C, junior দাখিল সার্টিফিকেট জেডিসি আর প্রাথমিক সমাপনী পরীক্ষার ফলাফল প্রকাশ পাওয়ায় আনন্দ পেয়েছে ভিন্ন মাত্রা। ফলাফল স্কুল পর্যন্ত পৌঁছানোর আগে শিক্ষার্থীরা জেনে যায় অনলাইনে, তারপরেও আনন্দ ভাগাভাগি করতে স্কুলে আসা আর সন্তানদের ফলাফল হাতে পেয়ে অভিভাবকদেরও যেন দুশ্চিন্তা থেকে মুক্তি মিলেছে।
সমাপনী রেজাল্ট দেয়নি, বাট আমরা এখন অনলাইনের মাধ্যমে আমার রেজাল্ট পেয়েছি। আমি জিপিএ ফাইভ পেয়েছি, আমার মনটা অনেক খুশিতে ভরে গেছে। জীবনের প্রথম পাবলিক পরীক্ষা, অনেক টেনশন ছিল, অনেক পরিশ্রম করছি, আমাদের টিচারও অনেক পরিশ্রম করছেন, তো খুবই ভালো লাগতেছে এখন।
আমরা অনেক পরিশ্রম করেছি ওদের জন্য, ওরা আমাদের সেই পরিশ্রমের ফল আজকে দিয়েছে।
অনেক বেশি আরো টেনশন বেশি বেড়ে গেছে যে এত পরে দেওয়া হচ্ছে, নেটে নেটে আসতেছিল না।
রাত সাড়ে চারটে উঠে গেছি আজকে, মেয়ে আমার গোল্ডেন পাইছে।
এদিকে শতভাগ পাশের তালিকায় থাকা প্রতিষ্ঠানের শিক্ষকরা ভালো ফলাফলের জন্য নিজেদের কৃতিত্বটাই সামনে আনছেন।
ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ নেই, কিন্তু আমাদের যে চেষ্টা বা যে চেতনা যেটা, সেটা যেন সব ছাত্রছাত্রী ভালো করে, সবাই পাশ করে।
আমাদের রেগুলার ক্লাস, তারপরে বাচ্চাদের উপস্থিতি, একদিন অনুপস্থিত থাকলে আমরা এস এম এস এর মাধ্যমে গার্ডিয়ানকে সজাগ করি। প্রতিদিনের যে তাদের ডায়েরি, তাদের ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্ক এগুলি চেক করা হয়।
দুই হাজার দশ সাল থেকে জেএসসি ও প্রাথমিক সমাপনী পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। চলতি শিক্ষাবর্ষে দুই ধাপের পরীক্ষায় অংশ নিয়েছে প্রায় ছাপ্পান্ন লাখ শিক্ষার্থী। শারমিন নীরা, একাত্তর, ঢাকা।
এর আগে প্রধানমন্ত্রীর হাতে পঞ্চম ও অষ্টম শ্রেণীর সমাপনী পরীক্ষার ফল হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এবার পাশের হার ছিল আটানব্বই দশমিক পাঁচ দুই শতাংশ, আর জেএসসি ও জেডিসিতে পাশের হার ছিল বিরানব্বই দশমিক তিন তিন শতাংশ। সমাপনী পরীক্ষায় সর্বোচ্চ পাশের হার রাজশাহী বোর্ডে নিরানব্বই শতাংশ। এছাড়া ঢাকা বিভাগে পাশের হার আটানব্বই দশমিক সাত চার শতাংশ, চট্টগ্রামে আটানব্বই দশমিক চার এক শতাংশ, খুলনায় আটানব্বই দশমিক নয় সাত, বরিশালে আটানব্বই দশমিক তিন শূন্য, সিলেটে নয় ছিয়ানব্বই দশমিক সাত নয়, রংপুরে আটানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ। গত এক থেকে আঠারোই নভেম্বর জেএসসি জেডিসিতে অংশ নেয় তেইশ লাখ পঁচিশ হাজার নয়শো তেত্রিশ জন শিক্ষার্থী, আর বাইশ থেকে ত্রিশ নভেম্বর বত্রিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচশো চোদ্দ জন শিক্ষার্থী প্রাথমিক ও ইবতেদায়ী পরীক্ষায় অংশ নেয়।
নয়টা সংখ্যা হচ্ছে বাইশ লক্ষ বাহাত্তর হাজার দুইশো উননব্বই জন। এটি আমাদের আমার দুই লক্ষ আঠারো জন। সুতরাং বুঝতেই পারছেন যে আমাদের শিক্ষার্থীর সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে এবং ঝরে পড়া কমছে, যার ফলে এই সংখ্যাটা আমাদের বৃদ্ধি পেয়েছে।
দেশযোগ এবার বিরতি, ফিরে এসে।